বিদ্যালয় চলাকালীন সাপের আতঙ্ক ছড়ালো ইসলামপুর শহরের এক প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের মিডল স্কুলে। বিদ্যালয় চলাকালীন এই ঘটনায় যথারীতি আতঙ্কের সৃষ্টি হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সহ উপস্থিত সকলের মাঝে। খবর দেওয়া হয় পশুপ্রেমী সংগঠনে। শিক্ষক শিক্ষিকারা সকল ছাত্রছাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ছুটে আসেন পশুপ্রেমী সংগঠন সদস্য নবনীতা উপাধ্যায়। তিনি সাপটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করেন। তিনি জানান, উদ্ধারকৃত সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব মালাকার বলেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাপের কথা বলে আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করি। সাপটিকে উদ্ধার করা হলো, সাপেরাও বাঁচলো, আমরাও বাঁচলাম।
খবর পেয়ে কি সাপ দেখা গেল বা?
এটাকে ইংরেজিতে র্যাট স্নেক বলে, হিন্দিতে ধামি, আর বাংলায় দাঁড়াস বলে। এটা একটা নির্বিষ সাপ, মানে এর কামড়ে মানুষ মারা যাওয়ার মতো একে বিষ থাকে না।
তো এই যে সাপটা উদ্ধার হলো, কিভাবে খবর পেয়েছেন?
আমি লোকাল মারফত, এখান দিয়ে যারা যাতায়াত করছিলেন তারাই স্কুলে হইচই দেখে আমাকে ফোন করেছিলেন যে স্কুলে সাপ ঢুকেছে। আমি তৎক্ষণাৎ এসে সাপটাকে রেস্কিউ করলাম। এটা ফরেস্ট ডিপার্টমেন্টে হ্যান্ড ওভার করে দেবো।
আপনার নাম?
আমার নাম নবনীতা উপাধ্যায়। আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
একটা আতঙ্ক ছাড়া বাচ্চাদের মধ্যেও দেখা যায় সাপ সাপ বলে চিৎকার চেঁচামেচি হয়, তো সার্পপ্রেমী এসে উদ্ধার করলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে যে এটা একটা পুরনো স্কুল তো, আর বহু বছর আগে সাপ দেখা যেত, মাঝখানে প্রায় 15 বছর ধরে কোনো সাপের ইয়ে আমরা দেখিনি। হঠাৎ আজকে বাচ্চাগুলো বলছে যখন, তখনই সাথে সাথে আমরা সাপ যে ধরে নবনীতা, তাকে আমরা খবর দিলাম, সে এলো আর সত্যি সত্যি একটা সাপ ও ধরলো। এটা আমাদের স্কুলের জন্য খুব ভালো হলো। হ্যাঁ, তা না হলে পরে বাচ্চারা একটা আতঙ্কে থাকতো, আমরাও একটু গার্জেনরা আতঙ্কে থাকতো। তো সেদিক থেকে আমরা এখন নিশ্চিন্ত হয়ে গেলাম। হ্যাঁ, যাক, ও সেই সাপটাকে নিয়ে গিয়ে জায়গা মতো ছেড়ে দেবে, আর সাপেরও প্রাণ বাঁচলো, আমরাও বাঁচলাম। আর কি বলবো এবার।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মালাকার, আমি এই মিডল স্কুলের প্রধান শিক্ষক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।